আপনাদের সামনে আরেকটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা হচ্ছে আজকে একদমই অন্যরকম একটা ভিডিও, পুরাই গ্রামীণ একটা ভিডিও। আমি যখন গ্রামে ঘুরতে গিয়েছিলাম আসলে তখনই আমি এই ভিডিওটা করেছি। গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি ঢ্যাঁড়স ক্ষেত থেকে ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। এই দেখেন, আমি এখান থেকে একটা একটা করে ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। এটা কিন্তু অনেক বড় একটা ঢ্যাঁড়স ক্ষেত ছিল, যেহেতু সাইডের গাছগুলো একটু বড় ছিল এবং এখানে ঢ্যাঁড়সের পরিমাণ একটু বেশি ছিল, তাই এখান থেকে আমি আর আমার ভাই ঢ্যাঁড়সগুলো তুলে নিচ্ছিলাম। মোটামুটি অনেকগুলো ঢ্যাঁড়সই তোলা হয়েছিল। তারপর এটা হচ্ছে তিল ক্ষেত। দেখেন তিল গাছের মধ্যে কি সুন্দর সাদা সাদা ফুল ধরেছে। ছোটোবেলায় আমরা কি করতাম, এই তিল ফুলের মধ্যে যখন মৌমাছি ঢুকতো তখন পিছন দিক থেকে তিল গাছের ফুলটাকে মৌমাছি সহ আটকিয়ে ফেলতাম এবং অনেকটা সময় এভাবে ধরে রাখতাম। অনেকটা সময় ধরে রাখার পরে অবশেষে ফুল থেকে মৌমাছিটা ছেড়ে দিতাম। খুব মজা করতাম ছোটোবেলায়। তো এই তিল গাছের তিল ফুলগুলো দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমার বাবার বাড়িটা ছিল একদম বিলের সাথে। এই যে বিলটা দেখছেন, এই বিলেই বেশিরভাগ সময়টাই আমরা কাটিয়ে দিতাম। মানে বিকেলবেলা যখন পড়ন্ত রোদ ছিল তখন হচ্ছে বিলের মধ্যেই আমরা গরু ছাগলের জন্য ঘাস কাটতে চলে আসতাম, না হয় খেলাধুলা করতাম। আর বিকেলবেলায় বেশিরভাগ মানুষই বিলের মধ্যে ঘাস কাটতে চলে আসতো বা অনেকে গল্পগুজব করার জন্য বিলের দিকে চলে আসতো। সবাই মিলে একসাথে বসে বসে গল্প করতাম এবং খেলাধুলা করতাম। সময়টা কিন্তু খুব ভালো ছিল। এখন ওই দিনগুলোকে খুব মিস করি। আজকে আমরা বিলে এসেছি পাট ক্ষেত থেকে পাট শাক তোলার জন্য। এই দেখেন, আমরা এই পাট ক্ষেত থেকে আজকে পাট শাক তুলব। তাই আমরা সবাই মিলে বিলে চলে আসলাম পাট শাক তোলার জন্য। দেখছেন পাট গাছগুলো মোটামুটি আমার থেকে বড় হবে। অনেক গাছগুলোই আমার সমান, আবার অনেক গাছগুলোই হচ্ছে আমার থেকে অনেকটাই বড়। মোটামুটি অনেক বছর পরেই আমি এভাবে পাট গাছ থেকে পাট শাক তুলছি। ছোটোবেলায় অনেক তুলেছি পাট গাছ থেকে পাট শাক তুলতে। তো যেহেতু এখন বিয়ে হয়ে শহরে থাকি, তো ওই সুযোগটা এখন আর হয়ে ওঠে না। অনেক বছর পরে যেহেতু এই সুযোগটা পেয়েছি, তাই আর এই সুযোগটা হাতছাড়া করলাম না। আমার ভীষণ ভালো লাগে এভাবে পাট গাছ থেকে পাট শাক তুলতে।
প্রতিটা গাছ থেকে আমি একটা একটা করে পাট শাক তুলে নিচ্ছি। একদম ওপরে ডগা থেকে একটা করে কচি পাতা আমি নিয়ে নিচ্ছি, একটার বেশি তেমন একটা তুলছি না। কিন্তু যেই গাছের ডগার দিকে পাতাগুলো একটু ঘন এবং ভালো, সেই গাছগুলো থেকে আবার দুইটা করে পাতা তুলে নিচ্ছি। দুইটার বেশি একদমই তোলা হচ্ছে না, বেশিরভাগ ক্ষেত্রে একটা করে পাতা তুলে নিচ্ছি। এইদিকে দেখেন আমার মেয়েও আমার পাট শাক তোলা দেখে আমার মেয়েও পাট শাক তোলার জন্য চলে এসেছে। তো মেয়েও পাট গাছ থেকে পাতা তুলে নিচ্ছে। দেখেন কি সুন্দর করে একটা একটা করে পাতা তুলে নিচ্ছে। আমার মেয়েও এই প্রথমবার এভাবে ক্ষেত থেকে শাক তুলছে। ও ভীষণ মজা পাচ্ছে এভাবে ক্ষেত থেকে শাক তুলতে। তো দেখেন এখানে আমি ব্যাগ ভরে শাক তুলে নিয়েছি। আমাদের শাক তোলা কমপ্লিট। তো এতক্ষণ সময় যারা ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।